তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন, রাকাত নিয়ে বিতর্ক করবেন না। ৮ রাকাত ২০ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি। চিল্লায় বলেন, এটা কার ফন্দি? আমরা ২০ রাকাত পড়ি, আপনারা হয়তো ৮ রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই। আমরা যারা ২০ রাকাত আমরা পড়তেছি, আমরা ২০ রাকাতের কথাই বলি, ২০ রাকাত আমরা পড়বো আজীবন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রমজান মাস আসলেই একটা সমস্যা হয়ে দাঁড়ায় আমাদের মাঝে। তারাবির নামাজ ৮ রাকাত নাকি ১২ রাকাত নাকি ২০ রাকাত, এই বিষয়টা নিয়ে কিন্তু সাধারণ মানুষের ভিতরে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়। কেউ কেউ ৮ রাকাত পড়ে, কেউ কেউ ১২ রাকাত পড়ে, কেউ কেউ ২০ রাকাত পড়ে। এখানে মিজানুর রহমান আজহারীর আলোচনাটা এই জন্য দেখাইলাম যে বাংলাদেশের ভিতরে প্রায় অধিকাংশ যুবকরাই মিজানুর রহমান আজহারীর ভক্ত এবং তাকে মহব্বত করে, তার কথা শুনে, তিনি যেটা বলে ওইটা মানার চেষ্টা করে। আজহারি কিন্তু এখানে একটা কথা বলছেন, তিনি ২০ রাকাত সালাত আদায় করেন, তিনি তারাবির নামাজ ২০ রাকাত আদায় করেন। বুঝদার মানুষকে আর বেশি বোঝানো দরকার হয় না। এজন্য আপনি কয় রাকাত পড়বেন এটা থেকে আপনি বুঝে নিতে পারেন আপনি কয় রাকাত পড়া উচিত। বড় বড় ওলামায়ে কেরাম যারা দিন সম্পর্কে ভালো বুঝে তারা ২০ রাকাতই পড়ে, যারা হক্কানি ওলামায়ে কেরাম তারা ২০ রাকাতই পড়ে। আল্লাহর খাস বান্দাদের অল্প আমল করলে দিলটা ভরে না। কেউ কেউ ৮ রাকাত পড়তে পারে, ১২ রাকাত পড়তে পারে, ২০ রাকাত পড়তেছে। ভাই, ইবাদত যত বেশি করবেন আপনার জন্য তত বেশি ফায়দা, নাকি কম করলে বেশি ফায়দা হবে? ইবাদত কম করলে কখনো বেশি ফায়দা হতে পারে না, তবে বেশি বেশি ইবাদত করলে বেশি লাভ আমাদের জন্য। কেউ চাবে না যে আমার ১,০০০ টাকা আছে ২,০০০ টাকা যেন না হয়। সকলে চাইবে আমার জন্য ১,০০০ আছে, এর সাথে যোগ করে যেন আরও ১,০০০ বানাইতে পারি। যার কাছে ১ লক্ষ আছে তিনি চায় ২ লক্ষ বানাইতে, যার দ্বারা ১০ লক্ষ আছে তিনি চায় ২০ লক্ষ বানাইতে। এরকম কিন্তু প্রতিযোগিতা, দুনিয়ার ক্ষেত্রে টাকা পয়সার প্রতিযোগিতা করলাম, কিন্তু নেক কাজের জন্য নেক কাজ করব, সালাত আদায় করব, আল্লাহ তাআলাকে ডাকবো, সেই ক্ষেত্রে আমাদের প্রতিযোগিতা নাই। তার মানে বোঝা গেল দুনিয়া সম্পর্কে আমরা বুঝলাম, কিন্তু আখিরাত সম্পর্কে আমরা বুঝলাম না। একটা কথা মনে রাখবেন, যেই ব্যক্তি আপনার আমলকে ছোট করতে চায়, যেই ব্যক্তি আপনি আমল করেন সেটা চায় না, সে চায় যেন আপনি কম কম পড়েন। আপনাকে তো একসাথে বলতে পারে না ভাই নামাজ পড়া লাগবে না, রোজা থাকা লাগবে না, তাহলে কিন্তু আপনি মায়ের দেওয়া শুরু করে দেবেন। এজন্য শর্ট করতে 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 এক পর্যায়ে বলবে ফরজ পড়লেই হয়, আর লাগে না। এই সমস্ত ইমান চোরদের, এই সমস্ত ইমান ডাকাতি যারা করে, যারা বলবে শর্ট করতে আমাদের আমলকে, তাদের থেকে দূরে থাকবেন। যারা আমাদের আমল বাড়ানোর চেষ্টা করবে, যারা আমাদের আমল করার জন্য উৎসাহ প্রদান করবে, তাদেরকে অনুসরণ করবেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আর বুঝতে পারলেন তারাবির নামাজ আপনি কয় রাকাত আদায় করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তারাবির ২০ রাকাতই সালাত আদায় করার মতো তৌফিক দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।